হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। France নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে এই ছবিটি, আর এটি হচ্ছে ফ্রান্সের অর্থনীতির জ্বালানি। কারণ আমরা সবাই জানি France হচ্ছে ট্যুরিস্ট কান্ট্রি, আর ফ্রান্সের অর্থনীতির বিশাল একটি অংশ আসে এই ট্যুরিজম থেকে। কিন্তু ইউক্রেন ট্রাজেডির পর থেকে সবকিছুর মূল্য বৃদ্ধি সহ নানা জটিলতায় ভ্রমণ ব্যয় দ্বিগুণেরও বেশি হয়ে গেছে, আর যার ফলে ফ্রান্সে ট্যুরিস্ট কমতে শুরু করেছে, আর যা ফ্রান্সের অর্থনীতির জন্য খুবই হুমকি স্বরূপ। এমন পরিস্থিতি মোকাবেলার জন্য ফ্রান্স সৌদি, দুবাই ও কাতারের নীতি অবলম্বনের সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ তারা যদি তুলনামূলক কম পারিশ্রমিকে বিদেশি কর্মী শ্রম খাতগুলোতে নিয়োগ দেয়, তাহলে ফ্রান্সের পক্ষে ভ্রমণ ব্যয় কমিয়ে আনা সম্ভব। ধরুন শ্রম বাজারে যদি কোনো ফ্রান্স অথবা ইউরোপিয়ান দিয়ে কাজ করানো হয়, তাহলে তাদেরকে প্রতি মাসে অ্যাভারেজ স্যালারি পাঁচ লক্ষ টাকা দিতে হবে। কিন্তু এই কাজগুলো যদি সে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান অথবা এরকম সাবকন্টিনেন্টের দেশগুলো দিয়ে করাতে পারে, তাহলে তাদের কিন্তু তারা থাকা এবং খাওয়া প্রোভাইডের পাশাপাশি শুধুমাত্র এক থেকে দুই লক্ষ টাকা স্যালারি দিলেই কিন্তু তারা কর্মী পেয়ে যাচ্ছে। ঠিক তেমনিভাবে এগ্রিকালচারাল, ট্রান্সপোর্ট, রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে ম্যানুফ্যাকচার, ফ্যাক্টরি ওয়ার্কার, কনস্ট্রাকশন, সব ক্ষেত্রেই যদি তারা ডি ক্যাটাগরি জবগুলো ফরেন ওয়ার্কারদের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দেয়, তাহলে কিন্তু তাদের ওভারঅল ব্যয় কমে যাচ্ছে। আর যখন ব্যয় কমে যাবে তখন কিন্তু তারা কম খরচে তার ট্যুরিজম সেকশনটাকে চালাতে পারবে। আর এইভাবেই তারা ভ্রমণ ব্যয় কমিয়ে বেশি বেশি পরিমাণের ট্যুরিস্টকে তাদের দেশে আনতে পারবে এবং তাদের ইকোনমিটা সচল এবং ঊর্ধ্বগতিশীল হবে। আর এটাই হচ্ছে ফ্রান্সের ইউটিলিটি ভিসা। আর এই ইউটিলিটি ভিসার জন্য যারা অ্যাপ্লাই করবেন তাদেরকে আমি তিন ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে গ্রুপ ওয়ান, তারা হচ্ছে প্রবাসী, যারা বর্তমানে প্রবাসে আছেন, বিভিন্ন কাজের সাথে এক্সপিরিয়েন্স আছে এবং ইংলিশে ভালো কথা বলতে পারেন, তারা হচ্ছেন গ্রুপ ওয়ানে। গ্রুপ টু হচ্ছে যাদের এডুকেশন আছে বাট এক্সপিরিয়েন্স নেই কিন্তু ইংলিশে কথা বলতে পারেন। আর গ্রুপ থ্রি হচ্ছে স্টুডেন্ট, যারা বর্তমানে রানিং স্টুডেন্ট হিসাবে আছেন, তারা কিভাবে অ্যাপ্লাই করবেন, তাদের জন্য কীভাবে আগালে ভালো হবে সেই বিষয়ে কথা বলবো। আর তাই আপনি যদি ভয়ঙ্কর দালাল অথবা পাহাড় সমান টাকা খরচ ছাড়া নিজে নিজে আবেদন করে বৈধভাবে ফ্রান্সে সেটেল হতে চান, তাহলে ফ্রান্স ইউটিলিটি ভিসা আপনার মতো ওয়ার্ক পারমিট প্রত্যাশীদের জন্য আশীর্বাদ। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি বাংলাদেশ থেকেই সরাসরি ভিসাটি পাবেন, আপনাকে ইন্ডিয়া যেতে হবে না। তাই আমি আবারও বলছি, ভিডিওটি সম্পূর্ণ না দেখলে পূর্ণাঙ্গ ধারণা পাওয়া সম্ভব না। আর যেহেতু আমি কোনো এজেন্সি না, তাই আমি এই ভিডিওতে যে তথ্যগুলো দিয়েছি তা আপনি অন্য কোথাও এভাবে গুছিয়ে পাবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এ পর্যায়ে আমরা কথা বলবো হচ্ছে application process for group one এবং গ্রুপ টু। এখন কথা হচ্ছে আমরা কোথায় অ্যাপ্লাই করব। যদি প্রতারিত না হতে চাই, কারণ নেট দুনিয়ায় প্রত্যেকটা স্টেপই আমি মনে করি বিপজ্জনক, তাই প্রত্যেকটা স্টেপ ফালানোর আগে খুব ভালো করে বুঝতে হবে এবং জানতে হবে। এই ইন্টারনেট থেকে যেভাবে সুবিধা নেওয়া যায় সেভাবে কিন্তু অসুবিধাও হয় মানুষের। তো আপনি অ্যাজ এ ফার্ম ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করলে সার্চ করবেন যে top agricultural company in Paris অথবা ফ্রান্স, এভাবে সার্চ করবেন, এরিয়া বেসড সার্চ করবেন। সেখানে গিয়ে দেখবেন যে আমার গ্লোবাল কোম্পানি, বড় কোম্পানি কারা আছে। কারণ আপনাকে যদি কেউ ফ্রান্সে নিতে পারে সেটা কোনো প্রকার বড় গ্লোবাল কোম্পানিই হবে, সেটা কোনো প্রকার ক্ষুদ্র কোম্পানি পারবে না, কারণ এই প্রসেস করার ক্ষমতা কোনো ছোট কোম্পানি থাকবে না। এই একটা কোম্পানি, এটা হচ্ছে tourist company, travel to France, মানে ফ্রান্সে গিয়ে আপনি ঘোরাফেরার ক্ষেত্রে তারা যে সার্ভিসগুলো দিয়ে থাকে এরকম হচ্ছে একটা কোম্পানি। তো এই কোম্পানিগুলোকে কিন্তু বেশি পরিমাণে জব রিক্রুটিং হয়ে থাকে। তো আপনি সরাসরি যদি গুগলে সার্চ করেন যে top ten tourist company in France অথবা প্যারিসে কী কী বড় কোম্পানি আছে, সেগুলো কিন্তু খুঁজে বের করা খুব একটা কষ্টকর বিষয় না। তো এইগুলোর কারণ হচ্ছে আপনি যখন চেষ্টা করতে থাকবেন, দশটা পনেরোটা কোম্পানিতে অ্যাপ্লাই করতে থাকবেন, কোনো না কোনো কোম্পানি থেকে কিন্তু আপনি একটা রেসপন্স অবশ্যই পাবেন। তো আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন যে নিজে নিজে আবেদন করে যাওয়ার সংখ্যার লোক কিন্তু বেশি না। এর কারণ হচ্ছে আপনারা যারা চেষ্টা করেন তারা সবসময় চান যে কেউ আমাদের জন্য একটা খাবার প্লেটে বেড়ে সামনে দিবে, আমরা শুধু খাবো। আসলে এইভাবে হয় না। এরকম অনেক অনেক এক্সাম্পলস আছে যারা নিজেরা অ্যাপ্লাই করে কানাডাতে, ইউএসএতে, ইউকেতে অলরেডি এভাবে সফল হয়েছে। তাদের সংখ্যা কিন্তু খুব কম। কারণ হচ্ছে তারা চেষ্টা করে গেছে। সফলতা কখনোই রাতারাতি চলে আসে না। পাশাপাশি এটি একটি হোটেল, যারা হোটেল রিলেটেড জবগুলোতে আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য এটি একটি ভালো ডেস্টিনেশন হতে পারে। এটি বাংলাদেশিদের কাছে প্লাস ইন্ডিয়ানদের কাছে কিন্তু খুব পরিচিত একটি নাম, কারণ এখানে সব থেকে কম খরচে থাকা যায় প্যারিসের তুলনামূলক কম খরচে। যাই হোক, এই হোটেলটিতে যদি কেউ হাউসকিপিং, রুম অ্যাটেন্ডেন্ট বা আপনার ডিশ ওয়াশার অথবা হচ্ছে লন্ড্রি এই ধরনের কাজগুলোতে অ্যাপ্লাই করতে চান, তারা কিন্তু এই হোটেলটিকে টার্গেট করতে পারেন। তো আমি আপনাদেরকে তিনটা প্রতিষ্ঠান দেখালাম। একটা হচ্ছে এগ্রিকালচারাল কোম্পানি, একটা হচ্ছে ট্যুরিস্ট কোম্পানি, ট্যুর গাইড হিসেবে যারা অ্যাপ্লাই করতে চান এই ধরনের কাজগুলোতে, আরেকটা হচ্ছে হোটেল দেখালাম যেখানে আপনারা হোটেল রিলেটেড জবগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। তো এরকম অনেক কোম্পানি আছে, রেস্টুরেন্ট আছে, কনস্ট্রাকশন কোম্পানি আছে, যেগুলো থেকে আপনারা টার্গেট করে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো আজকে আমি এই হোটেল কোম্পানিতে একজনের জন্য অ্যাপ্লাই করে দিচ্ছি। সেই ভাইটার নাম হচ্ছে এমডি রুবেল। তো সে ইরানে আছে বর্তমানে এবং সে বর্তমান ইরানি একটি হোটেলে ফ্রন্ট ডেস্ক হিসেবে কাজ করতেছে। এই ভাইটির জন্য কিন্তু হোটেল রিলেটেড জবগুলোতে অ্যাপ্লাই করা বেস্ট অপশন হবে। তো সেই ক্ষেত্রে আমরা এই ইমেল অ্যাড্রেসটিকে কপি করে নিব এবং অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের যেটা প্রয়োজন হবে একটি পারফেক্ট রিজিউমি এবং একটি পারফেক্ট কভার লেটার। রিজিউমি ক্ষেত্রে আমরা অনেকেই অনেক সংশয়ে থাকি, দ্বিধায় থাকি। তো বিষয়টা হচ্ছে আপনারা অবশ্যই রিজিউমিটাকে ইউরোপিয়ান ফরম্যাটেই রাখবেন, কারণ এখানে কোনো দ্বিধা নেই যে আমার ইউরোপিয়ান ফরম্যাটে রাখতে পারবো কি না, এক্ষেত্রে কোনো দ্বিধা নেই। কিন্তু আপনি যদি ডিজাইনটা নিজে করতে চান, ইউরোপিয়ান ফরম্যাট ইউজ করতে না চান, সেক্ষেত্রে কিন্তু কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে এই রিজিউমিতে আপনাকে সর্বপ্রথম যেটা টার্গেট করতে হবে সেটা হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স এবং স্কিলগুলোকে। এক্ষেত্রে আপনার এক্সেস কোনো ইনফরমেশন দিয়ে এটাকে অনেক ভারী করা যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে আপনি আপনার এডুকেশনগুলোকে শর্ট করেই লিখতে পারেন, কারণ হচ্ছে বাংলাদেশের এডুকেশনাল সিস্টেম এটা কিন্তু ফ্রান্সে বা একজন ফ্রান্সের লোক সে বুঝবে না, সেক্ষেত্রে তাকে শুধুমাত্র ওইটুকু ইনফরমেশন দেন যেইটুকু তার প্রয়োজন। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজগুলোকে অবশ্য অবশ্যই করে উল্লেখ করবেন, আর পাশাপাশি আপনার যে ধরনের স্কিলগুলো আছে সেগুলোকে উল্লেখ করবেন। এই কয়েকটা বিষয় উল্লেখ করে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লিকেশনের সময় অন্য কোনো ডকুমেন্টস, পাসপোর্ট, এনআইডি কার্ড, আপনার যে কোনো ধরনের পার্সোনাল স্টেটমেন্ট, ইনফরমেশন এগুলো দিবেন না, কারণ হচ্ছে এটা সিকিউরিটি পারপাস। আপনি আগে কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, কোম্পানি যদি আপনাকে ইন্টারভিউ কল করে, আপনার সাথে যদি ফার্দার কোনো ধরনের কমিউনিকেশন হয় তখন স্টেপ বাই স্টেপ আগাবেন। প্রথমে এই জিনিসগুলো প্রয়োজনই দিয়ে ভারী করে রাখবেন না। এরপরে হচ্ছে কভার লেটার। কভার লেটারে আপনি লিখবেন যে আপনি এই হাউসকিপিং রুম অ্যাটেন্ডেন্ট অথবা যে জবের জন্য অ্যাপ্লাই করেন সেই জবটার জন্য আপনি ওই কোম্পানিতে কেন নিজেকে পারফেক্ট করে মনে করতেছেন, বা আপনি কোম্পানিকে কি দিতে পারবেন, স্পেশাল বিষয়টা আপনি কি দিবেন কোম্পানিকে, এই বিষয়গুলোকে সুন্দরভাবে ফুটিয়ে তুলে আপনি কোম্পানিতে কিন্তু অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য আপনাকে অবশ্যই এই ফাইলগুলোকে পিডিএফ করে নিতে হবে। পিডিএফ ফরম্যাটে অ্যাপ্লাই করবেন। এটা ডক ফরম্যাট আছে, আপনারা অনেকেই ডক ফরম্যাট এবং পিডিএফ ফরম্যাটের মধ্যে পার্থক্য বোঝেন না। যেটা যখন আমরা লিখি এটা ডক ফাইল ডকুমেন্টস আকারে থাকে, আর যেটা যখন আমরা সেভ করব সেই সেভ করার সময় পিডিএফ ফরম্যাট করে সেভ করি। কিন্তু পিডিএফ ফরম্যাট কিন্তু কখনোই আবার রি এডিটেবল না, এটাকে এডিট করা যাবে না। এই যে পিডিএফটা হয়ে গেছে, এই পিডিএফটা কিন্তু আপনি এখন আর এডিট করতে পারবেন না। এটাকে যে খুব বেশি হলে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে এখানে দাগ দিতে পারবেন এবং এখানে কিছু মার্ক হাইলাইট করতে পারবেন, এই এর বেশি কিছু করা যাবে না। কিন্তু অনেকে মনে করে যে পিডিএফ ফরম্যাট হলে আমি পারবো। আসলে পিডিএফ ফরম্যাট জাস্ট পড়ার জন্য, এটা কোনো প্রকার এডিট করার জন্য না। রিজিউমিতে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি ইউজ করবেন, আমি এখানে ছবি ইউজ করতেছি না ফর সিকিউরিটি পারপাস, ভাইয়ের পার্সোনাল ইনফরমেশনগুলো যেন পার্সোনাল থাকে এই কারণে। এখন হচ্ছে আপনারা সরাসরি আপনাদের মেইলে চলে যাবেন। তো আপনারা সরাসরি মেইলে চলে আসার পরে আমি যেই ইমেল অ্যাড্রেসটা কপি করেছিলাম সেটাকে এখানে পেস্ট করে দিলাম। পাশাপাশি এখন আপনারা আপনাদের কভার লেটারটা ওপেন করে এখানে যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটাকে আমাদের মেইলের বডিতে দিয়ে দিবেন সাবজেক্ট হিসেবে। এরপর এখানে যে বডি টেক্সট যা লিখেছেন এই টেক্সটটাকে এখানে কপি করে দিবেন। তো এটাকে এখানে পেস্ট করে দেওয়ার পরে দেখেন বিষয়টাকে দেখতে কতটা সুন্দর এবং কতটা প্রফেশনাল লাগতেছে, তাই না? অ্যাপ্লিকেশনটাকে গুছিয়ে করতে হবে, তো অ্যাপ্লিকেশনে তো ভুলভাল করলে তো আর জব হবে না। তো অবশ্যই যখন অ্যাপ্লাই করবেন তখন আপনাদের যে ডকুমেন্টস কিন্তু রিনেম করে নেবেন, আপনার ডকুমেন্টসটার নাম লিখবেন এবং সেখানে আপনার পোস্টটাকে উল্লেখ করে দিবেন যে এই রিজিউমিটা কিসের জন্য। কারণ যখন এমপ্লয়ি খুঁজবে সে কিন্তু এই যে রিজিউমি লেখা, কভার লেটার লেখা, এটা কিন্তু জাস্ট আমি আমার সুবিধার্থে বানিয়েছি, এভাবে কিন্তু সে এটাকে দেখবে না। তো আপনার নাম অবশ্যই লিখে নেবেন। তো এখানে রিজিউমিতে নাম লিখবেন, রিজিউমির পর পরবর্তীতে আপনার এটাকে সেভ করে আপনার কভার লেটারেও এটাকে পেস্ট করে শুধুমাত্র এখানে যে রিজিউমি যেটা লিখেছিলেন সেখানে কভার লেটারটা উল্লেখ করে দিবেন, বাস। তো এখন বিষয় হচ্ছে যদি হাজারটা ফাইলের ভিতরেও থাকে সে কিন্তু দেখতে পাচ্ছে যে আপনার নাম, কোনটা রিজিউমি, কোনটা কভার লেটার এবং কোন পোস্টের জন্য আপনি অ্যাপ্লাই করেছেন। কারণ অনেকে তো অনেক পোস্টের জন্য অ্যাপ্লাই করবে, এখন আপনার এই ডকুমেন্টসটা কি কোন পোস্টের জন্য সেটা কোম্পানি কীভাবে বুঝবে, তাই না? তো এইভাবে আপনার এটাকে উল্লেখ করে এখানে পিডিএফ আকারে সেট করে দিয়ে দিবেন। তো এই হচ্ছে সমস্ত অ্যাপ্লিকেশন প্রসেস। তাই আপনি যদি এগ্রিকালচার কোম্পানি কোম্পানিতে অ্যাপ্লাই করতে চান, ট্রান্সপোর্টে অ্যাপ্লাই করতে চান, রেস্টুরেন্টে অ্যাপ্লাই করতে চান, ম্যানুফ্যাকচারে অ্যাপ্লাই করতে চান, আপনি কিন্তু এই সেম প্রসেস অবলম্বন করে আপনার ডকুমেন্টসগুলোকে সুন্দরভাবে তৈরি করে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো আপনাদের জন্য এই টোটাল প্রসেসটাকে ফোর স্টেপে ভাগ করা হয়েছে। প্রথম এবং প্রধান স্টেপটা হচ্ছে জব সেকশন খুঁজে বের করা এবং আপনার সাথে ম্যাচ করানো যে আপনি কোন জবগুলোতে অ্যাপ্লাই করবেন আপনার যোগ্যতা অনুযায়ী।
অ্যাপ্লিকেশন কমপ্লিট করার পরে নেক্সট প্রসেসটা হচ্ছে কোম্পানির মালিকের অথবা এমপ্লয়ার যারা এইচআর ডিপার্টমেন্টে আছে, আপনার কাগজগুলো যাচাই বাছাই করে যদি তারা মনে করে আপনাকে জব দিবে, তাহলে তারাই আপনার জন্য সমস্ত পেপার ওয়ার্কটা কমপ্লিট করবে। এরপর প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র আপনার জন্য ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। সেই ডকুমেন্টসগুলো নিয়ে আপনি সরাসরি চলে যাবেন হচ্ছে বাংলাদেশে ফ্রান্সের যে অ্যাম্বাসি আছে ঢাকাতে, সেখানে চলে যাবেন। সেখানে একটা অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আপনার এই সমস্ত প্রসেসগুলো কমপ্লিট করবেন এবং ভিসার জন্য আবেদন করবেন। ভিসাটা নিয়ে আপনারা সরাসরি যেতে পারবেন। তো আপনি আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য এই ডকুমেন্টসগুলো নিয়ে ভিএফএস গ্লোবালের কাছেও যেতে পারেন, তারা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট সহ পেপারটাকে গুছিয়ে দিতে হেল্প করবে। তো এই হচ্ছে ফোর স্টেপ ভিসা বা ফোর স্টেপ প্রসেস। এখন হচ্ছে সতর্কতা। আমি সবসময় বলি যে আপনারা সঠিক উপায়ে আবেদন করেন। দেখেন, আপনি যদি আবেদন করে যেতে নাও পারেন, আপনি কোনো প্রকার অর্থনৈতিক প্রতারণার শিকার হচ্ছেন না, কিন্তু আপনি যদি কোনো ভুল মানুষের সাথে একটা টাকার অ্যামাউন্টে ডিল করেন যে আমি আপনাকে জব এনে দিব, আমার অমুক কোম্পানি আছে, আমার এই আছে সেই আছে, আপনি আমাকে পাঁচ লক্ষ টাকা দিবেন, দশ লক্ষ টাকা দিবেন, এক লাখ টাকা অ্যাডভান্স, এরকম কোনো কন্ট্রাক্টে আপনারা কারোর সাথে আগাইয়েন না। কারণ হচ্ছে কি যে জব কোম্পানি দিবে আপনার যোগ্যতার উপরে ডিপেন্ড করে, কোম্পানি কখনোই কারো মুখের কথার উপরে জব দিয়ে দিবে না। আপনার যদি একটা কোম্পানি থাকে, আপনি কি একটা মানুষের না দেখেই জব দিয়ে দিবেন? সেরকম তো হয় না, তাই না? আপনি আগে যাচাই বাছাই করে দেখবেন যে হোক আপনার একটা দোকানে একটা লোক নেবেন, একটা ছেলে নেবেন, সেই ছেলেটার কতটুকু যোগ্যতা আছে, সে কি ভালো না খারাপ, এগুলো তো আপনি দেখে নেবেন, তাই না? আমি আপনাদেরকে প্রসেস দেখিয়েছি, কেন লোক নিবে সেটা বোঝানোর চেষ্টা করেছি, অ্যাপ্লিকেশন কীভাবে করবেন সেটা দেখানোর চেষ্টা করেছি, ফাইল কীভাবে রেডি করবেন সেটাও দেখানোর চেষ্টা করেছি। আর এই যে স্যাম্পল ডকুমেন্টসগুলো, এগুলো আমি আমার ফেসবুক পেজে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখানে গিয়ে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। পাশাপাশি ফেসবুক পেজটাকে ফলো করে দিন, সেখানে সুন্দরভাবে পোস্ট করে যতগুলো আমি ওয়েব অ্যাপ্লিকেশন ওয়েবসাইট দেখিয়েছি, যতগুলো লিঙ্ক দেখিয়েছি, সেই সব লিঙ্ক কিন্তু আমি সেখানে দিয়ে দিব। এ পর্যায়ে কথা বলবো গ্রুপ থ্রি নিয়ে। গ্রুপ থ্রি হচ্ছে স্টুডেন্ট, ছাত্র। খুবই সেন্সিটিভ একটা বয়স, খুবই খুবই সুন্দর একটি সময়, কারণ এই সময় যদি কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে পুরো জীবনটাই ধ্বংস হয়ে যেতে পারে। তো এই টোটাল বিষয়টা নিয়ে আমি একটা সম্পূর্ণ ভিডিও তৈরি করেছি। আসলে স্টুডেন্টদেরকে সবসময় আমি অন্য নজরে দেখি। প্রবাসী এবং হচ্ছে যাদের পড়াশোনা শেষ তারা সম্পূর্ণই আমার কাছে একটা আলাদা সেকশনে থাকে, আর স্টুডেন্ট যারা তারা একটা আলাদা সেকশনে থাকে। কারণ এই সময়টায় ডিসিশন নেওয়া থেকে শুরু করে সব কিছুর মধ্যে প্রতিবন্ধকতা আসে। তাই সবসময় আমি স্টুডেন্টদের প্রতি সবসময় খুব বেশি সেন্সিটিভ এবং নমনীয় থাকি। যখন আমাকে কেউ নক করে বলে স্টুডেন্ট, আমি তাদেরকে একটা ভালো সাজেশন দেওয়ার চেষ্টা করি। তাই আপনারা যারা মধ্যবিত্ত ঘরের সন্তান, তারা যদি চান যে আমি নিজেকে ইউরোপে, কানাডাতে, অস্ট্রেলিয়াতে নিয়ে যেতে চাই, কিভাবে সেই কাজটা করতে পারবেন সেই বিষয়টাকে নিয়ে আমি সম্পূর্ণ একটি ভিডিওতে আলোচনা করেছি। আপনারা একটু কাইন্ডলি ভিডিওটা দেখে নেবেন, কারণ হচ্ছে আমি যদি আপনাকে দুই এক লাইনে বিষয়টা বলি আপনারা ডিসিশন নিতে পারবেন না। কারণ আপনাদেরকে প্রথমে নিজেদেরকে ডিসিশন নিতে হবে, তারপরে সেই ডিসিশনটার উপর ভিত্তি করে আপনাদের ফ্যামিলিকে বোঝাতে হবে, তাই না? এখন এরকম তো সম্ভব না যে আপনার কাছে যোগ্যতা নেই, আপনার কাছে শিক্ষা নেই, আপনি খুব ভালো স্টুডেন্ট না, এখন আপনি ঠাস করেই France চলে যাবেন, আপনি ঠাস করেই কানাডা চলে যাবেন, এভাবে তো হবে না। পুরো প্রসেসটাকে কীভাবে সম্পূর্ণ করা যায়, কম টাকার ভিতরে, সাধ্যের ভিতরে থেকে কিভাবে কমপ্লিট করা যায় সেই বিষয় নিয়ে আমি এই ভিডিওটা আলোচনা করেছি। আপনারা যদি সময় হয় ভিডিওটা কাইন্ডলি দেখে নেবেন, হয়তো আপনার জীবনে কিছু পরিবর্তন আসতে পারে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।